কি এই দলের ব্যাপারটা নিয়ে আমি অতটি গ্রাহ্য করি না, কারণ দল এদেশের ভালো দল আমি দেখতাছি না তো, সব এক দাদার নাতি।
সবই এক একদমই।
কারণ এক দল আসে খায় হারা ভালো না, একরে নামাই উড়াউড়ি করিয়া পরে যে বসে সে খায় আরো বেশি, বেশি খাওয়ার পরে আবার না এ ভালো না এ ভালো, হে যারে বসায় সেই আবার বেশি খায়।
শেখ হাসিনার আমলটা কেমন ছিল?
আমলটা বলতে ভালোই ছিল এবং ভালো ছিল, উন্নয়ন করছে। উন্নয়ন করার পরও তার নেতাকর্মীরা কিন্তু আরে ডুবাইছে কথাবার্তা দিয়া, মানুষের কোনো কথাবার্তা স্বাধীন দিত না, যে উল্টাপাল্টা কথা কত এই জিএমবি লোক এ খারাপ, আরে মামলা দিত। কিন্তু উন্নয়নের কাজ খারাপ করে নাই। কিন্তু এই বাংলাদেশ যতদিন থাকবো আমি মনে করি যে শেখ হাসিনার ইতিহাস ততদিন পর্যন্ত থাকবো উন্নয়নের ধারায়। আর যে দুর্নীতি করছে এটা স্বাভাবিক, আমি হইলে করতাম আরো বেশি, এটা স্বাভাবিক। কারণ মানুষ সবাই তো আর এক না, একজনের তিন ছেলে থাকে, তিন ছেলে তো একরকম কথা শোনে না, কিন্তু এত পুরো বাংলাদেশটা নিয়ে সংসারটা চালাইছে। হয়তো মনে করেন যে নেতাকর্মীদের কারণে আর দেশের থেকে পলায় যেতে হয়েছে, কাজ তো খারাপ করে নাই, কিন্তু যাই দুর্নীতি করছে এটা আইন আদালত বুঝবো, এটা আমাদের সাধারণ জনগণের বোঝার কোনো ক্ষমতা নাই।
আপনার কি মনে হয় যে তিনি আবার নির্বাচিত হলে ক্ষমতায় আসবে, সরকার হতে পারবে?
সে নির্বাচন যদি নির্বাচন করার ইচ্ছা থাকতো সে পলায় যেত না, আর পলানিয়া লোক এই দেশে আসবো করে আমার মনে হয় না,
পলানে লোক আর আসে না, এটা ইতিহাসেও নাই।
আর আসে না, এটা ইতিহাসে নাই। যেরকম এরশাদ স্বৈরাচার ছিল, ওই জেল খাটছে যা খাচ্ছে, আমাদের দেশেরটা দেশে ছিল, দেশের সন্তান দেশে ছিল। কিন্তু খালেদা জিয়া সাধারণ দুই কোটি মামলা এতিমের টাকা, কিন্তু উনি তো টাকা নেয় নাই, ওই টাকাটা তো ব্যাংকই ছিল, কিন্তু তারপরে ওনার জেল খাটতে হয়েছে। কিন্তু জেল খাটছে কিন্তু উনি দেশে ছিল। কিন্তু আমাদের গত প্রধানমন্ত্রী শেখ হাসিনা তো ভুল কাজ করলো যে দেশ থেকে দেশ ত্যাগ করে, এটি হ্যাঁ এইটি সবচেয়ে বড় ভুল হয়েছে।
দেশ থেকে পলায় ভুল করছে
মরম ঠিক আছে, মানুষের মৃত্যু আছে, কুল্লু নাফসুল,
বাবা। উনি যদি গণভবনে থাকতো তারা তো শেষ করে লেতো।
হ্যাঁ সবারই মৃত্যু আছে, কুল্লু নাফসুল জায়গাতুল মাউত, প্রত্যেকেরই মৃত্যু আছে।
হ্যাঁ
আমি মরলে আমার দেশে মরবো,
না, গণভবনের যে অবস্থাটা দেখি, যদি সে থাকতো তাহলে তো তার অবস্থা টাইট করে ফেলা।
হ্যাঁ আমার দেশে আমি মরলাম, এটা দেশকে আমি একটা উপহার দিলাম যে আমি মরছি মরছি, কিন্তু দেশকে একটা।
আঙ্কেল, আপনার বয়স কত বছর হবে এখন?
আমার বয়স কত হবে? আটচল্লিশ উনপঞ্চাশ।
তো আটচল্লিশ উনপঞ্চাশে কটা সরকার দেখেছেন?
দেখছি
কারে দেখেছেন শেখ হাসিনা,
আমি স্পষ্টভাবে দেখছি এরশাদ, খালেদা জিয়া, শেখ হাসিনা।
হ্যাঁ শেখ হাসিনা। তো এই তিনজনের ভিতরে কোন সরকারটা আপনি মনে করেন যে ভালো কাজ?
আমি মনে করি না একটাও ভালো আর একটাও না, এ সব
একটাও একটাও ভালো কাজ করেন।
আপনি একজনেরও ভালো বলছেন না, আপনার কোনো মানে
দুর্নীতিবাজ।
পছন্দের দল আছে?
না, আপনার কোনো ভাগ্যের পরিবর্তন হয় না, এজন্য কি আপনি কাউকে দেখতে পান?
না, হ্যাঁ, এটার লেগে আমি আমার জন্মের পর থেকে আমি তো দেখতাছি না যে যেই দল আসবো এই দল আমার ঘরে শান্তি দিব। সব হলো গরিবের চুষিয়া খাওয়ার, যেই দলে এসব বয়সুক, কিন্তু আমাদের মাথায় লবণ, এরা মার্সিডিজ, পাজারু, বিএমডাব্লিউ গাড়িতে চলে, আমাদের টাকা দিয়া আমাদেরকে দূর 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 করে রাখে। আমরা যে একটা পথচারী।
আঙ্কেল তো কেমন আছেন, কি অবস্থা এখন বর্তমান রিক্সাওয়ালাদের যাচ্ছে?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ যেভাবে রাখে ওইভাবে শুকরিয়া আদায় করতে হয়, আলহামদুলিল্লাহ।
তো বর্তমানে কেমন ইনকাম হচ্ছে?
ইনকাম কম, আগের চেয়ে অনেক কম ইনকাম, কারণ রুজি রোজগার নাই তো, দেশের অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ।
কম।
অনেকভাবে যেভাবে আল্লাহ রাখছে এই লাখ লাখ শুক্রিয়া।
তো শুনছিলাম হচ্ছে অটো রিক্সাগুলো বন্ধ করে দেবে, হ্যাঁ, তো এটার কি অবস্থা?
অটোরিকশা বন্ধ করে দিব বলছে, কিন্তু মুখে বলছে, কাজে তো করে নাই, কাজে করে নাই।
করে নাই? তো হাইকোর্টের রায় কি আসলো শেষ পর্যন্ত?
হাইকোর্টের রায় তো অমান্য করছে, আর হাইকোর্টের রায় বাংলাদেশের ভিতরে সবচেয়ে উচ্চ আদালত হলো হাইকোর্ট।
হুম,
এখন ওইটার রায় যতক্ষণ মানে না তারা আর কি মানতে পারে? আর আমি মনে করি না যে হাইকোর্টের রায় ও সত্যতা,
কি আপনি বিশ্বাস করেন না?
আমি বিশ্বাস করি না।
কেন?
বিশ্বাস যদি করতাম তাহলে যে এই যে হাইকোর্টের রায় অমান্য করে কিভাবে গাড়ি চলতেছে। একবার কো হাইকোর্টে মামলা করছে, ওইটাতে হাজির হয়েছে, বলছে যে ডাইরেক্ট নিষিদ্ধ করে দিছে। নিষিদ্ধ করে দেওয়ার পর এরপর আবার এরা সুপ্রিম কোর্টের আপিল করছে। আপিল করার পর অনেক আন্দোলন করছে, আন্দোলন করার পরও মনে করেন যে এই এক মাস টাইম দিছে করে, এক মাস টাইমের পরও তো এখন তোর চলতেছে।
হুম,
এখন বন্ধ হইব কিনা এটাও শিওর দিতে পারতাছি না।
তো পরবর্তীতে আবার অটো রিক্সাওয়ালারা আপিল করছে, আপিল করার পর কি হইলো?
আপিল করছে, আপিল করার পর ওরা অনেক আন্দোলন করার পর ওরে এক মাস টাইম দিছে সরকার, হ্যাঁ, কিন্তু এর পরও এরা চলতেছে
এক মাসের ভিতরে তোমরা এগুলো উঠায় নাও, হাইকোর্টের রায় মানতেছে না।
না।
তো এখন আপনাদের আসলে কি বলার আছে যে এগুলো মানতেছে না, আইন কি দুর্বল হয়ে গেছে?
দেশে আইন আছে নাকি? দেশে আইন থাকলে এই যে এত মারামারি, এই যে কাটাকাটি, ওই আপনার এখন তো অন্তর্বর্তীকালীন সরকার বর্তমান চলতেছে, এক এক জায়গায় ছিনতাই, এক এক জায়গায় মারামারি, ঠেকবাজি, ফুটপাত দখল, মানে একজনে গেছে আরেকজনে খাইতাছে, এই আর কি। আর আইন থাকে কিভাবে? আমি মনে করি হ্যাঁ, খাওয়া তো আর বন্ধ হয় না, এক গ্রুপ গেছে আরেক গ্রুপ খাইতাছে, এটা তো কোনো প্রতিহত করার কোনো লোক দেখতাছি না।
শেখ হাসিনা গেছে এবং পরে খাইতেছে, খাওয়া বন্ধ হয়। এদিক তাকায় কইতেছে
ডক্টর ইউনূস মনে করেন যে এই দেশে যে প্রতিক্রিয়া নিয়ে আসছে আমাদের দেশের সুমঙ্গল কামনা করার জন্য, কিন্তু বাস্তবে তো কিছু দেখতাছি না। কারণ আমরা যে সাধারণ জনগণ আস্তে আস্তে স্তব্ধ হয়ে যাইতাছি, মানে কোনো উন্নয়নের কোনো ধারা পাইতাছি না আমরা।
এখন উনি তো মনে করেন দেশ সংস্কার করতে আসছে, নির্বাচিত সরকার ছাড়া হয়তো বা সম্ভব না।
না, নির্বাচন দেওয়াটাই সবচেয়ে উত্তম।
উত্তম।
যত দ্রুত নির্বাচন দেয় আমি মনে করি যে দেশের মঙ্গল আসতে পারে।
আপনি একজন সাধারণ নাগরিক হিসাবে আপনি আগামীতে আসলে কোন দলের আসলে বেশি ইয়ে দেখতেছেন যে আসলে মানুষের মধ্যে কোনটা?
আসল কথা।